আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, সাংসদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অম্বিকা রয়, বিধায়ক। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বঙ্কিম ঘোষ, বিধায়ক। আমাদের মাঝে জেলার পার্থদা পার্থসারথী চ্যাটার্জি, আমাদের প্রদেশের অন্যতম নেতা সন্দীপ ব্যানার্জি, রূপম ব্যানার্জি, তারা উপস্থিত হয়েছেন। এরপরে আমাদের এই মঞ্চ থেকে যেমন আমরা সঙ্গীত পরিবেশন করি, সেই সঙ্গীত যারা করছেন তাদের অনুরোধ করব প্রস্তুতি নেবার জন্য। অভিজিৎ বাবুর সাংবাদিকদের সাথে কথোপকথনের পর আপনারা সঙ্গীত পরিবেশন করবেন।
এই ভাই, কে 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 ফট করে মারা তুলিস, দেখিস না 5-6 জন দাঁড়িয়ে আছে কেন? ওরা মারা তুলতে পারলি পারছিস নাকি? দেখিস না।
ডাউন কর বাবু,
হ্যাঁ
তুই সরে যা না, তোর কি কাজ?
সরে যা, এই কাজ আছে কোনো ভাই, সর না। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আরে একটু দেখো।
দেখ না পাচ্ছি কি পাচ্ছি না।
তোমরা একটু মাথাটা ডাউন করবে, একটু মাথাটা হালকা হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দাদা, thank you.
তাড়াতাড়ি মৃতদেহ ফিরিয়ে দিতে হবে, তাহলে আসল প্রমাণ সংগ্রহের যে ডেড বডি সেইটাকে ধ্বংস করে দেওয়া যাবে না। সেই জন্য পুলিশ তাড়াতাড়ি পুড়িয়ে ফেলার এটা সম্পূর্ণ তো mamata banerjee র নির্দেশ ছাড়া হতে পারে না। আমি তাই mamata banerjee কে এই মামলায় একজন অভিযুক্ত হিসেবে জিজ্ঞাসাবাদ করার জন্য সিবিআই এর কাছে দাবি জানাচ্ছি। mamata banerjee একজন অপরাধী, তিনি সাক্ষ্য প্রমাণ নষ্টের সব রকম কাজ পুলিশকে নির্দেশ দিয়ে করিয়েছেন। তাহলে মৃতদেহটি এত তাড়াতাড়ি ফিরিয়ে দেওয়া হতো না। পুলিশ একটা ভান করে বলেছে যে সেই মৃতদেহ তার বাবা মায়ের দাহ করার যে ভদ্রলোক ভদ্রমহিলাকে 3 ঘন্টা মৃতদেহ দেখতে দেওয়া হয়নি, হসপিটালে পৌঁছানোর পরেও যে ভদ্রলোক ভদ্রমহিলা বলেছেন পুলিশ এবং ওখানকার ডাক্তাররা আমাদেরকে হেনস্থা করেছে, যার একমাত্র মেয়ে ডাক্তারি পড়ছিল, পরিবারটির আশা আকাঙ্ক্ষা যাকে ঘিরে গড়ে উঠছিল, তার যখন হঠাৎ মৃত্যু হয় তখন সেই বাবা মায়ের কি স্মরণে থাকে? সেকেন্ড
দাদা আমি ঢুকতে পরে পরে করছি ফোন, আমি কাজে আছি, পরে
আর যাদের স্মরণে ছিল বা থাকতে পারত তাদেরকে পুলিশ বাবা মায়ের কাছে
এই ভাই, এই ভাই, এ ভাই, একটু পিছিয়ে আসো, পিছিয়ে এসে জুম করো, এদিকে আসো।
ডাউন কর।
এর জন্য আমি আবার বলছি, mamata banerjee কে আমি অভিযুক্ত হিসেবে দেখছি।
না এ ভাই, বাঁদিকে চেপে যাও।
দাবি জানাচ্ছি, অনুরোধ নয়, এটা আমার দাবি। mamata banerjee কে
হ্যাঁ ওইটাই তো করি, একদম জুম জুম জুম। ওখানে গেলে পাবো না, ওখানে অনেক ক্যামেরা। এই তো ওপর থেকে ধরেছে তো।
এই mamata banerjee বারে বারে বিভিন্ন অপরাধ করে নিজেকে কোনোভাবে বাঁচিয়ে রেখেছে।
মাইক তো নেই এখানে, মাইক তো নেই, ডাইরেক্ট
সাধারণ মানুষের ক্রোধ কোনো রাজনৈতিক পতাকা ছাড়াই ফেটে পড়েছিল 14ই আগস্ট।
ক্যামেরা নেই, ক্যামেরাই নিয়ে যেতে হবে।
আজও বিভিন্ন সময় ফেটে পড়ছে। তখন সাধারণ মানুষ এইভাবে বেরোয়। আমরা সিঙ্গুর নন্দীগ্রাম, আমি তখন আইনজীবী, সিঙ্গুর নন্দীগ্রামে ঠিক একইভাবে মানুষ বেরিয়ে পড়েছিল রাস্তায়, যারা জীবনে কখনো বেরোন না কোনো রাস্তায়। ধরুন একজন বৈজ্ঞানিক বা গবেষক, তিনি তার কাজেই ব্যস্ত থাকেন, একজন আইনজীবী, তিনি তার পেশায় ব্যস্ত থাকেন, একজন ডাক্তার, তিনি তার কাজে ব্যস্ত থাকেন। এখন আর এই বিবাদগুলো নেই, সবাই মিলেমিশে নেমে পড়েছেন একটাই কথা বলতে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রীকে পদত্যাগ যদি তিনি করতে না চান, তিনি হতে চাইবেন, কারণ বিভিন্ন কেলেঙ্কারি তাকে তাড়া করেছে, বিভিন্ন কেলেঙ্কারি।
এই হাতটা নামান
এই তাড়া করার মধ্যে দিয়ে তিনি এখন দৌড়ে পালাচ্ছেন, তাকে টেনে নামাতে হবে। আজকে এই যে মানুষের বিক্ষোভ 14 তারিখে ফেটে পড়েছে, এটা একদিনের বিক্ষোভ নয়। পুঞ্জীভূত মানুষের ক্রোধ, মানুষের আক্ষেপ, মানুষের যে ঘৃণা, সেইটা 14 তারিখে ফেটে পড়েছে। এই মুখ্যমন্ত্রী একজন অভিযুক্ত এই মামলায়, তাকে ছেড়ে রাখলে চলবে না।
স্যার, আজকে কলকাতা হাইকোর্ট সিবিআই কে তদন্তভার দিয়েছে আরজি করের যে দুর্নীতি, যেটা নিয়ে ইডি তদন্ত করে, জন্য ছিল, আজকে সিবিআই তদন্তভার হাইকোর্ট দিয়েছে আরজিকরের দুর্নীতি বা
এটা তো রাজ্য সরকারের আর একটা দুর্নীতি ঢাকার অভিপ্রায় ছিল। তারা একটা কমিটি করে দিয়ে যে কাগজপত্রগুলো থেকে ওদের কি সন্দীপ ঘোষ নাকি এক ভাইপো আছে, তার সব দুর্নীতিগুলো যাতে ঢাকা দেওয়া যায় কাগজপত্রগুলো, একটা টাস্ক ফোর্স নাকি ভোটার দিন তৈরি করেছিল, সেইটার হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। সেইটাতে বাধা পেল আজ। এবং এই কাগজপত্র সিবিআই নেবে, সিবিআই থেকে যেহেতু আর্থিক দুর্নীতি ইডিও নিতে পারে।
স্যার, কালকে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছে।
দুয়ারে সরকারে আমি স্পেসিফিক অভিযোগ করছি, আমি যখন ভোটের প্রচার করছিলাম আমার এলাকা, আমার কনস্টিটিউয়েন্সিতে দিনের পর দিন শুনেছি হিন্দু এবং মুসলিম দুপক্ষের কাছ থেকেই শুনেছি যে তারা দুয়ারে সরকারে গিয়ে বিভিন্ন প্রয়োজনে নাম লিখিয়েছেন, কেউ বার্ধক্য ভাতা, কেউ বিধবা ভাতা, এসবের জন্যে, কেউ জল পাওয়ার জন্যে এলাকায় কিছু হয়নি। সুতরাং এইটা একটি রাস্তার ভাষায় বলতে গেলে গপের চপ।
স্যার, কালকে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন দ্রুত বিচারের দাবি।
কাকে? আরে দূর, ওদের কথা ছাড়ুন, ওদের তৃণমূল সরকারের, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের বৈধতা নষ্ট হয়ে গেছে, এটা জেনে রাখুন। যেদিনই মানুষ সারা পশ্চিমবঙ্গ জুড়ে 14 তারিখ রাত্রে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে পড়েছেন কোনো রাজনৈতিক দলের পতাকা ছাড়া, সেই দিনই বোঝা গেছে এই তৃণমূল কংগ্রেসের বৈধতা নষ্ট হয়ে গেছে, তারা আর বৈধ সরকার।
দাদা একটু ডাউন হও না, একটু ডাউন হও না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
এই হচ্ছে ব্যাপার। একটু বাদে আরো বিশদভাবে আমি আপনাদেরকে বলবো, যা যা আমি আইনজীবীর চোখ দিয়ে দেখতে পাচ্ছি, যা যা আমি অল্প কিছুদিন বিচারপতি ছিলাম হাইকোর্টে 6 বছরের মতো, তার চোখ দিয়ে দেখতে পাচ্ছি, সেই কথা আপনাদেরকে বলবো। আপনি একটু অপেক্ষা করুন।
স্যার, কালকে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন
আবার বলছি, সাংসারিক ভাষায় একটা কথা চলে, ন্যাকামি। এই ন্যাকামির কোনো মানে হয় না। তিনি ন্যাকা সাজতে চাইছেন, তিনি নিজে সাক্ষ্য প্রমাণ লুটেছেন, সাক্ষ্য প্রমাণ নষ্ট করেছেন, এখন তিনি ন্যাকা সাজছেন।
স্যার, এই পুরো ভিডিওটা
এই ছেলেটি কোনো গুরুত্বপূর্ণ মানুষ নয়, তাকে কোনো গুরুত্ব দেওয়ার প্রয়োজন।